নিউজ। মোদির মন্তব্যে উত্তাল বাংলাদেশ, কুশপুত্তলিকা দাহ ও বিক্ষোভের ডাক, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। মহান বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম এবং লাখো শহীদের আত্মত্যাগের ফসল ১৬ ডিসেম্বরের বিজয়কে কেবল ভারতের বিজয় দিবস হিসাবে দাবি করায় তীব্র নিন্দা জানাচ্ছেন সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। এই ঘটনার প্রতিবাদে মোদির কুশপুত্তলিকা দাহ সহ বড় ধরনের বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। বিক্ষুব্ধ নেটিজেন ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোদির এই বক্তব্য বাংলাদেশের লাখো মজলুমের রক্তে অর্জিত বিজয় দিবসের ওপর এক নগ্ন হস্তক্ষেপ। ৩০ লাখ শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভারতের একক বিজয় হিসাবে বর্ণনা করাকে বাংলাদেশের অস্তিত্ব ও আত্মত্যাগের প্রতি চরম অবমাননা এবং বিজয় দিবসকে কলঙ্কিত করার চেষ্টা হিসাবে দেখছেন তারা। মোদির এই বিতর্কিত বক্তব্যের প্রতিবাদ জানাতে রাজপথে নামার ঘোষণা দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। কর্মসূচি। গুজরাটের কসাই হিসেবে পরিচিত নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ ও প্রতিবাদ সমাবেশ। স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে। সময় আজ মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিকেল ৪টা ৩০ মিনিট। আয়োজনে আধিপত্যবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও এক্সে সাবেক টুইটার ব্যবহারকারীরা মোদির বার্তার কড়া সমালোচনা করেছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মালিকানা কেড়ে নিয়ে একে ভারতের ঐতিহাসিক বিজয় হিসেবে উপস্থাপন করা হয়েছে। মোদির পুরো পোস্টে কোথাও বাংলাদেশ বা মুক্তিযুদ্ধের নাম উল্লেখ না থাকাটা আধিপত্যবাদী মানসিকতার বহিঃপ্রকাশ বলে মনে করেছেন অনেকেই। বারবার এই ধরনের দাবি করায় ভারতের বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে গভীর বিরূপ মনোভাব তৈরি হয়েছে। উল্লেখ্য যে ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের জন্ম হয়। যুদ্ধের শেষ পর্যায়ে ভারত মিত্র বাহিনী হিসাবে সহায়তা করলেও এটি মূলত বাঙালির বিজয়ের দিন। মোদির এই বক্তব্য সেই ঐতিহাসিক সত্যের অপলোপ হিসাবে গণ্য হচ্ছে।